হ্যালো ফ্রেন্ড, এখন আমরা এসেছি পাটুলিতে। দেখতে পাচ্ছ কত লোকজন বসে আছে, গরমের জন্য সব এখানে ঘুরতে আসে। আমরাও এসেছি ঘুরতে। কত মানুষ দেখো দেখো, এটা হচ্ছে দ্বিতীয় দক্ষিণেশ্বর পাটুলিতে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছ সুন্দর করেছে দক্ষিণেশ্বরের মন্দিরটা এখানে। এবার আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাব। দেখো কি সুন্দর মন্দিরটা দেখতে পাচ্ছ সবাই। দেখো যার যার দক্ষিণেশ্বর দেখার ইচ্ছা হবে পাটুলিতে চলে আসবে। দেখো কত মানুষ এখানে ফটো তুলছে। দেখো ঘোড়ার গাড়ি দেখেছো কি সুন্দর। একটু কালকে গেলাম ঘুরতে, বেরু বেরু করতে, সারাদিন ঘরে আর ভালো লাগছিল না তাই। দেখো দেখেছো বলো তো ঘোড়ার গাড়িতে কে বসে আছে? এই দেখো আমি। এবার সামনের দিকে এগিয়ে যাই। দেখো এটা হচ্ছে মেন রোড, কত মানুষ, সবাই ফটো তুলছে। দেখো আবার ঘোড়ার গাড়িটা একটু দেখাই তোমাদেরকে, কি সুন্দর করেছে। এবার আমরা মেলায় চলে এসেছি, মেলায় ঢুকছি। দেখো মেলার ভিতরে ঢুকছি আমরা। দেখো কত বড় মেলা। দেখো কত দোকান বসেছে মেলাতে, কানের দোকান, কত জুয়েলারি দোকান বসেছে।
এখন আমরা এসেছি মেলায়।
দেখো কত দোকান, দেখো কত সুন্দর সুন্দর কানের, দেখো শুধু কানের, শুধু কানের।
30 টাকা, 30 টাকা করে, 30 টাকা করে, 30, 30, 30 টাকা, 30 টাকা করে।
আমরা এখন মেলায় ঘুরছি, দেখো কত দোকান। ব্লাউজ দোকান,
আমরা এখন এসেছি মেলায়।
কসমেটিক দোকান, এগুলো হচ্ছে নাইটি, আরও অনেক দোকান আছে, যেমন শাড়ি।
কি হবে এটা?
তো যেখানে যন্ত্রণা করে ওখানে লাগিয়ে দিয়ে চালিয়ে দিলে ভাইব্রেশন হয়।
কদিন হবে তার ঠিক নেই মেলার জিনিস।
হ্যাঁ, এগুলো ভালো।
মেলাতে এখন
দেখো কত মানুষ এসেছে মেলাতে ঘুরতে। গরমের সময় সারাদিন আর কি করবে, ঘরে বসে বসে আর কারোর ভালো লাগছে না, তাই সবাই মেলায় এসেছে একটু বেরু বেরু করতে।
আসলে কি হলো,
মেলার চারদিকে এখন আমরা ঘুরছি, কি কি দোকান বসেছে দেখছি। দেখো খেলনার দোকান,
হ্যাঁ,
এই দেখো বাচ্চাদের গাড়ি,
ভয়েস দিতে হবে তো।
এই দেখো ঘোড়া,
এই দেখো বাচ্চাদের দোলনা।
দেখো কত রকমের দোলনা বসেছে সব বাচ্চাদের, দেখেছো? দেখো মেলাটা সবাইকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর মেলাটা বসেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা সবাই এসে একবার মেলাটা ঘুরে যেও, ঠিক আছে? তোমাদেরও ভালো লাগবে, মনটাও ভালো হয়ে যাবে সারাদিন গরমে মানুষের।